জামাইয়ের হাতের রান্না খেতে অবশ্যই সৌভাগ্য লাগে, আর আমি আসলেই সৌভাগ্যবতী। Hello everyone, welcome back to my another blog. আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমার সঙ্গে থাকবেন। অনেক দিন পরে আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমরা দুজনেই রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে রান্না করতে। এই যে দেখেন আমার জামাই কি করতেছে, সে বাড়ি থেকে যে ট্যাংরা মাছ এনেছিলাম সেই ট্যাংরা মাছটা কিন্তু আজকে সে ভাপে দিবে, মানে ভাতের ভিতরে দিয়ে রান্না করা হবে। দারুণ মজা লাগে এভাবে রান্না করে খেতে। আপনারা কারা কারা এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সমস্ত মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে কিন্তু হাতে মাখিয়ে নিচ্ছে, দেখেন কত সুন্দর করে। আর জামাইরা কিন্তু তেল দিতে কখনোই কৃপণতা করে না, মানে নিজেরা যখন রান্না করবে তখন কিন্তু তেল দিবে ঢেলে ঢেলে, আর যখন আমরা রান্না করব তখন বলবে মেপে মেপে তেল দাও, হিসাব করে চলো। ট্যাংরা মাছের সমস্ত মশলা মাখিয়ে এখন আমরা একটা টোপলার ভিতরে, মানে একটা প্যাকেটের ভিতরে কিন্তু এই ট্যাংরা মাছগুলো ঢুকিয়ে নিলাম। তার ভিতরে আরেকটা প্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে এটার মুখটা কিন্তু খুব সুন্দর করে বেঁধে দিতে হবে। খুব সুন্দর করে মুখটা বেঁধে না দিলে এই যে ভাতের ভিতরে যে আমরা দিব সেইটা কিন্তু বাইরে ছড়িয়ে যাবে। এই রান্নাটা যেমন আপনার গ্যাস বাঁচিয়ে দিবে, তেমন কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হবে। আর এই যে দেখেন ভাতের ভিতরে কিন্তু এটা বসিয়ে দিয়েছি, দিয়ে এটা ঢাকনা দিয়ে দিয়েছি। আবার একটু দেখছিলাম যে কি অবস্থা, তো দেখলাম যে না এখনও হয় নাই, মনে হচ্ছে যে এখনও হয় নাই, ভাতটা পুরাটা হোক তারপরে দেখে নিব। তারপরে আবার একটু উল্টে পাল্টে দিলাম, যেহেতু মাছগুলো সব কাঁচা এবং সুন্দর করে রান্না করতে হবে। আর এখানে আমি কিন্তু আবার চলে আসলাম, এটা হচ্ছে আমি রান্না করছি ছোট মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ির মতো করব। তো এখানে বেগুনগুলা নিলাম, আবার এই যে ট্যাংরা মাছগুলো, ছোট ছোট ট্যাংরা যেগুলো আছে এগুলা দিয়ে খুব সুন্দর করে আরও পাবদা দিলাম, খুব সুন্দর করে সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে মাখিয়ে নিব। আমরা দুজন আসলে প্রায়ই এভাবেই রান্না করি, দুইজনে দুই রকম রান্না করি, মানে দুইজনে মিলেমিশেই রান্না করি। ওর যেটা মনে হয় যে এটা আমি রান্না করে দেই খেতে ভালো লাগবে, সেটা সে রান্না করে। আমিও মাঝে মাঝে শখ করে তাকে কিছু রান্না করে খাওয়াই, সেটাও খেতে ভালো লাগে। তাই এখানে দেখেন এটাও কিন্তু আমরা হাতে মাখিয়ে খুব সুন্দর করে বসিয়ে দিব। আর এখানে সব কিছুই কাঁচা ব্যবহার করা হচ্ছে, মাছগুলা, মশলা, তারপরে হচ্ছে সরিষার তেলও দিয়ে খুব সুন্দর করে কিন্তু মাখো মাখো করে নিচ্ছি। বেগুন আলু দিয়ে ছোট মাছ দিয়ে যে কোনো তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এভাবে যদি হাতে মাখিয়ে রান্না হয় সেটার স্বাদ তো অসাধারণ হয়। যাই হোক, আরও সুন্দর করে মাখিয়ে এখন একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখানে আবার কিন্তু একটু দিয়ে দিলাম তেজপাতা, তেজপাতাটা দিলাম, সেটা বলতেই ভুলে যাচ্ছিলাম। এখানে একটু পানি দিয়ে তারপরে এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে হয়েও গেছে দেখেন।
তো ভাতটাও আমার হয়ে গেছে। ভাতটার ভিতরে দেখেন এই যে এখন হচ্ছে সেই মাছটা বের করে নিব, যে মাছ ভাপাটা করা হচ্ছে সেই মাছ ভাপাটা। তো মাছ ভাপাটা এখন বের করে নেওয়ার জন্য এখানে একটা বোল নিয়ে নিলাম, যে মাছটা খুব সুন্দর করে বের করে নিতে হবে এখান থেকে। আর এর গায়ে যে পলির গায়ে যে ভাতগুলো ছিল সেগুলা কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিলাম। আর যেটা বলছিলাম, আসলে এই জামাইয়ের হাতে রান্না খেতে আসলে সৌভাগ্য লাগে। আমি আসলেই সৌভাগ্যবতী, কি বলেন আপনারা? আমি কিন্তু মাঝে মধ্যেই দেখেছেন আপনারা ভিডিওতে তার হাতে রান্না খাই। সে আসলে রান্না করতেও পছন্দ করে, আমি খেতেও পছন্দ করি। আর আসলে মিলেমিশে রান্না করে খেলে ভালোই লাগে। তো এখানে পোটলাটা কিন্তু খুলে ফেলতেছি, পোটলা মানে প্যাকেট। এই যে প্যাকেটটা খুলে এখন কিন্তু ঢেলে দিচ্ছি। দেখেন এটার গ্রেভিটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেই তো বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর আসলেই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আপনারা কিন্তু এভাবে ছোট মাছ ভাপা দিয়ে খেতে পারেন, চিংড়িও ভাপা খেতে পারেন, আবার কাঁকড়াও কিন্তু আমরা এভাবে ভাপা খাই। তারপরে এই যে ট্যাংরা মাছ আমি এখন তার জন্য প্লেটে করে বেড়ে দিচ্ছি এবং আমরা এখন খাওয়া দাওয়া করে নিব, তাই সুন্দর করে প্লেটে একটু সাজিয়ে দিচ্ছি। জামাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মাছের চচ্চড়িটা দিয়ে আগে খাচ্ছে, আর আমার রান্নাটা আর কি, আর তার রান্নাটা সে পরে খাবে। তো এই যে খাচ্ছে দেখেন, আর মোবাইলে কথা বলছে, মানে কি একটা যন্ত্রণা সে, মানে অল টাইমই মোবাইলে তার কথা বলা লাগে, এটা খুবই বিরক্তিকর লাগে, কিন্তু কিছু করার নাই। যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকে কিন্তু এখানেই বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।